নিরীহ মানুষকে ভয়ভীতি আর মামলার হুমকি দিয়ে অর্থ আদায় সহ নানা অভিযোগ উঠেছে ময়মনসিংহের হালুয়াঘাট থানা পুলিশের এক এসআইয়ের বিরুদ্ধে। এমনকি এ ঘটনার তথ্য সংগ্রহকালে সাংবাদিকদের হুমকি দেওয়া সহ ক্যামেরা ছিনিয়ে নেওয়ারও চেষ্টা করেন ওই এসআই। এদিকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। ময়মনসিংহ থেকে সহকর্মী ওমর ফারুক সুমনের রিপোর্ট।
কেন আমরা ফালাবেন কেন? আপনি ফালাবেন কেন? আজকে আপনি না না না, আপনি এটা করতে পারেন না।
বলছি হালুয়াঘাট থানার পুলিশের এক এসআই ফারুক হোসেনের কথা। দাম্ভিকতার চরম শিখরে উপনীত হওয়ায় তোয়াক্কা করে না তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও। মামলার হুমকি আর ভয়ভীতি দেখিয়ে সাধারণ মানুষকে হয়রানি করা যার পরিণত হয়েছে একমাত্র নেশায়। তার হাত থেকে রক্ষা পায় না রিকশাওয়ালা থেকে শুরু করে খেটে খাওয়া কোনো মানুষ। সম্প্রতি সময়ে উপজেলার টুকিয়ার খালপাড় এলাকার মানিক মিয়া নামে এক রিকশাওয়ালাকে টার্গেট করে তার কাছ থেকে হাতিয়ে নেন 30,000 টাকা।
সাদা কাগজে স্বাক্ষর কেন নেবেন? আপনি তো লেখলেন না কিছু। তো তাইলে আমি যে টাকা পাইছি এটা উল্লেখ করি, মাদক বাবদ উল্লেখ করি। আমি বলি, আপনি মাদক পাইছেন না, তাহলে মাদক বাবদ কেন উল্লেখ করবেন? তো হ্যাঁ, যদি জব্দদারকে করতেই হয় তাহলে শক্তভাবে তৈরি করবো, শক্তভাবে মামলা দিব, মামলা দিয়ে তারপর আমরা উল্লেখ করবো, উল্লেখ করে তারপর নিব। এই কথা বলার পর আমরা ভয় পেয়ে যাই।
টাকা নিয়েই ক্ষান্ত হয়নি এসআই ফারুক। রিকশাওয়ালা মানিক মিয়াকে সন্দেহভাজনভাবে মিথ্যে মামলা দিয়ে আদালতে পাঠিয়ে হয়রানির উপরে করেন আরেক হয়রানির শিকার। একে তো খেলেন মামলা, আর অপরদিকে হারান অটো রিকশা বিক্রি করে ঘরে মজুত করে রাখা শেষ সম্বলটুকু, যার বিবরণ দেন 8 বছরের শিশু হৃদয় ও স্থানীয় প্রত্যক্ষদর্শীরা।
না মামলাও খাইলাম, আমার টেহাও নিল। আমি আমার কাছে আমি পরের দিনে যাবি না, আমার গাড়ি বেচার টাকা ঘরতে আমার লয়ে গেছে গা।
মামার গাড়ি বেচা আইরা আব্বা তিন ভাগ ঘরে তুই রাখছেন, তন্ন তন্ন করে সব খুঁজে আব্বা লয়ে গেছে আর টিয়াও লয়ে গেছে।
মানি ব্যাগের মধ্যে এবার সাদা দেখছে কি, এখন তো হ্যাঁ মানি ব্যাগ খুললে আমার দেখাইছে না যে মানি ব্যাগের ভিতরে কি আছে, খালি মানি ব্যাগটা আমি দেখছি। হো।
এখানেই শেষ নয়, উপজেলার বিভিন্ন কুখ্যাত জুয়ারি আর মাদক সেবীদের সাথে রয়েছে তার আলাদা সখ্যতা। মাসোয়ারা আদায়, জোয়ার বোর্ড থেকে টাকা আদায় সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সম্প্রতি সময়ে থানা চত্বর এলাকায় থানার দালাল খ্যাত মালিক নামে এক সোর্সের সাথে একান্তে আলাপকালে তা নজরে আসে স্থানীয় সংবাদকর্মীদের। দৃশ্যটি ক্যামেরাবন্দি করতে গেলে ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন এসআই ফারুক।
এটা কাজ করতেছেন, আমি ভিডিও করবো না? আপনি একজন সাংবাদিকরা হেনস্থা করতেছেন, আমি ভিডিও করবো না? তাহলে আপনি কি ভিডিও দেখবেন? হঠাৎ নিয়ে নিয়ে যাবো, বুঝি না কি করবেন? কি মোবাইল কেন আমরা ফালাবেন কেন?
এ বিষয়ে হালুয়াঘাট সার্কেলে সহকারী পুলিশ সুপারকে মুঠোফোনে অবগত করলে আশ্বাস দেন ঘটনাটি খতিয়ে দেখার।
আমি তো বাইরে, আমি কি মন্তব্য করবো? আমাকে তো জিনিসটা দেখতে হবে আগে ডাক্তারের।
পুলিশিং সেবার নামে এসআই ফারুকের সাধারণ মানুষকে হয়রানির ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনটাই দাবি ভুক্তভোগীদের। ময়মনসিংহ থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।